হারলেই শেষ লা লিগা শিরোপা জয়ের স্বপ্ন। বাঁচা মরার লড়াইয়ে মৌসুমের শেষ এল ক্লাসিকোতে রোববার বার্সেলোনার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। শিরোপার দৌড়ে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই কার্লো আনচেলত্তির সামনে। অন্যদিকে তিন ম্যাচ হাতে রেখেই শিরোপা নিশ্চিত করার লক্ষ্যে মাঠে নামবে বার্সেলোনা। তবে লেভানডস্কি ও জুলস কুন্দের অনুপস্থিতিতে কিছুটা চিন্তিত হ্যান্সি ফ্লিক।
চলতি মৌসুমে এখন পর্যন্ত শিরোপা জয়ের স্বাদ পায়নি রিয়াল মাদ্রিদ। আর্সেনালের কাছে হেরে সেমি থেকেই বিদায় নিতে হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে কোপা দেল রেতেও। বাকি আছে শুধু লিগ টাইটেল, তবে সেখানেও বার্সেলোনার চেয়ে চার পয়েন্ট পিছিয়ে আছে লস ব্লাঙ্কোসরা। শিরোপা জয়ের দৌড়ে টিকে থাকতে হলে শেষ ভরসা এখন এল ক্লাসিকো। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ হারলে কিংবা ড্র করলে লিগ জয়ের আশা আর থাকবে না, সেটা বলাই যায়। তবে সাম্প্রতিক সময়ে এল ক্লাসিকো মানেই যেন রিয়ালের হার। এই মৌসুমে তিনবার বার্সার কাছে হারলেও পরিসংখ্যানের পাল্লাটা ভারী রিয়ালের দিকেই। কাতালানদের মাঠে শেষ পাঁচ ক্লাসিকোতে চারবার জিতেছে রিয়াল মাদ্রিদ। দশটা এওয়ে ক্লাসিকোতে পাঁচ জয়ের বিপরীতে তিনটা ড্র। মৌসুমের শেষ শিরোপা জিতে সেই খরা কাটাতে চায় গ্যালাক্টিকোসরা। অন্যদিকে শেষের পথে রিয়াল আনচেলত্তি সম্পর্ক, তাই তো বার্সাকে হারিয়ে শেষটা শিরোপা জয়ের আনন্দেই রাঙাতে চায় রিয়াল বস। অন্যদিকে চৌত্রিশ ম্যাচে উনআশি পয়েন্ট নিয়ে লা লিগার টেবিল টপার বার্সেলোনা। শিরোপা নিশ্চিত করার লক্ষ্যে অনেকটাই আত্মবিশ্বাসী হয়েই মাঠে নামবে কাতালানরা। তবে সেই আত্মবিশ্বাসে একটু ভাটা পড়তে পারে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে যাওয়ায়, কারণ ইন্টারের কাছে হেরে ট্রেবল জয়ের স্বপ্নভঙ্গ হয়েছে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। এই হারের শোক কাটিয়ে ওঠার খুব একটা সময় পায়নি বার্সেলোনা। মানসিক ধাক্কা সামলে রিয়ালের বিপক্ষে ম্যাচটা বার্সার জন্য বড় চ্যালেঞ্জ। এই ম্যাচ হারলেও অবশ্য রিয়ালের থেকে এক পয়েন্ট এগিয়ে থাকবে লা লিগার টেবিল টপাররা। পরের ম্যাচগুলো অপেক্ষাকৃত দুর্বল দলের সঙ্গে হওয়ায় কোনো অঘটন না ঘটলে শিরোপা জয়ের পথে কোনো বাধা থাকবে না কাতালানদের জন্য। এদিকে এল ক্লাসিকোর আগে চিন্তার ভাঁজ পড়েছে ফ্লিকের কপালে। হাই ভোল্টেজ এই ম্যাচে দল থেকে ছিটকে গিয়েছেন লেভানদস্কি ও জুলস কুন্দে। চলতি মৌসুমে রক্ষণভাগের সঙ্গে আক্রমণ ভাগেও দুর্দান্ত ছিলেন কুন্দে। কোপা দেল রের ফাইনালে রিয়ালকে কাঁদিয়েছিল এই ফরাসি ডিফেন্ডার। অতিরিক্ত সময়ে দৃষ্টিনন্দন জয়সূচক গোলটি আসে তার পা থেকেই। সেই গোলেই অল হোয়াইটদের তিন দুই গোলে হারিয়ে শিরোপা উল্লাসে মাতে হ্যান্সি ফ্লিকের ছেলেরা। Mehedi Riyan, Jamuna sports.